এই সেই হিলি মুরগিগুলো, এখানে যে কটা মুরগি আপনি সাদার ভিতরে যে কালো কালো ছোপ ছোপ দেখতে পাচ্ছেন, এখানে সবই হিলি মুরগি। চারটা হিলি মুরগি, একটা মোরগে আমাদের আছে। এগুলো আমাদের কম বেশি ডিম দিচ্ছে। এটা বাংলাদেশ বিএলআরআই প্রতিষ্ঠান থেকে এই মুরগিগুলো আনা হয়েছে। এই হিলি মুরগির জাতটা আমাদের কাছে একটা অথেন্টিক জাত। দেখেন মুরগিগুলো অনেক বড় বড় এবং দেশি। এটা হচ্ছে পাশেরটা দেশি মুরগি, পাশেরটা দেশি মুরগি, তার পাশেরটা হিলি মুরগি। দেশি মুরগি থেকে হিলি মুরগিটা অলমোস্ট ডাবল। তো এই হিলি মুরগি সম্পূর্ণ এই একই টাইপের মোরগ দিয়ে আমরা এদেরকে আলাদাভাবে প্রতিপালন করতেছি, যাতে এদের থেকে আগত যে বাচ্চাগুলো হবে যাতে হান্ড্রেড পার্সেন্ট হিলি জাতটা যাতে ঠিক থাকে, সে লক্ষ্যে আমাদের কাজ করা। দেখেন এই হিলি মুরগিগুলো খুবই তরতাজা এবং তারা রানিং ডিমে আছে। কারো যদি হিলি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমরা মূলত হিলি মুরগির বাচ্চা এখন ফুটাচ্ছি না। যদি কেউ যদি আমাদেরকে ফ্রি অর্ডার দিয়ে থাকেন যে আমাদের হিলি মুরগির বাচ্চাটা প্রয়োজন, তাহলে আমরা তাদের জন্য হিলি মুরগির বাচ্চা রেডি করে দিব। আমরা হিলি মুরগির ডিমটা মূলত আমরা নিজেরা খাচ্ছি এবং খুবই সুস্বাদু ডিমটা, দেশি মুরগির থেকে কোনো অংশে কম নয়। এবং এই হিলি মুরগিটা অনেক বড় এবং দেশি মুরগির থেকে অনেক বেশি ডিম পারে এবং তাদের শরীরে গ্রোথ অনেক বেশি আসে, মাংসের পরিমাণও বেশি এবং অনেক বেশি ডিম দেয়। কারো যদি হিলি মুরগি সম্পর্কে যদি বিশদভাবে জানার ইচ্ছা হয়, অবশ্যই আপনারা বাংলাদেশ বিএলআরআই এই ওয়েবসাইটে যে হিলি মুরগি সম্পর্কে বিস্তর আলোচনা দেখতে পারেন। যারা বিভিন্ন প্রাণী গবেষণা, প্রাণী সার্জন যারা আছে তারা এই ব্যাপারে ব্যাপক আলোচনা করছে। সেই জাতটাই এখন আমাদের কাছে আছে, আপনারা নির্বিঘ্নে এই জাতটা নিয়ে কাজ করতে পারেন। আমাদের কাছে হিলি মুরগি সংগ্রহশালা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সেই হিলি মুরগি। হিলি মুরগিটা আপনারা যারা অনেকেই চেনেন হিলি মুরগিটা, হিলি মুরগিটার গড়নটা সাধারণত যে কালার কোড মেনটেন করা হয় সেটা সম্পূর্ণ বহাল আছে। যদি এটা অনেক ক্ষেত্রে মাল্টি কালার হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে কালো এবং সাদার পরিমাণটা বেশি থাকে। এই সেই কাঙ্ক্ষিত সেই হিলি মুরগি, যেটা আমাদের এই নগর কৃষি খামারের বহুত আগে সংযোজন হয়েছে। এখন তারা ডিমে রানিং, তবে পরিপূর্ণ ডিমে রানিং আসে নাই। আগামীতে ইনশাল্লাহ আমরা পর্যাপ্ত ডিম পাবো, তখন আপনাদেরকে আমরা রেগুলার ব্যাচে বাচ্চা তুলতে পারবো। এখন যে কটা ডিম পাচ্ছি আমরা খেয়ে ফেলতেছি, এগুলো যদিও সবই বীজ ডিম। হ্যাঁ, আপনাদের যদি কারো যদি হিলি মুরগির বাচ্চা প্রয়োজন হয়, আমাদেরকে যদি যদি কেউ অর্ডার দেন এবং অর্ডার যদি নিশ্চিত করেন, তাহলে আমরা আপনাদের নিয়ে এটা আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। হিলি মুরগিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ তারা যথেষ্ট প্রাণবন্ত এবং চঞ্চল এবং তাদের রেসপন্সটা খুবই ভালো। পাশাপাশি আমাদের এখানে দেশি মুরগিও রাখা আছে, যাতে এই পার্থক্যটা বোঝানোর জন্য। আমরা আগামীতে দেশি থেকে বেরিয়ে এসে আমরা পাহাড়ি এবং হিলি নিয়ে দেশি, যদিও এরাও দেশি মুরগি কিন্তু এটা বড় জাতের মুরগি, পাহাড়ি এবং হিলিটা নিয়ে কাজ করব, সাথে গলা সেলা থাকবে। আর একদম লোকাল যে দেশি ছোট মুরগিটা, এটা আমরা আস্তে আস্তে সেগ্রিগেট করে আলাদা করে দেবো। এই যে ছোট মুরগিগুলো দেশি, এটা আমাদের কাছে আছে, আস্তে আস্তে আমরা সাইড করে দেবো। এই হচ্ছে আমাদের হিলি মুরগির সার্বিক অগ্রগতি। ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা যদি কারো কোনো মন্তব্য থাকে, কারো কোনো যদি কোয়ারি থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের যথাসাধ্য উত্তর এবং আপনাদের চাহিদা মোতাবেক সার্ভিস দেওয়ার জন্য। আশা করি সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।